আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সার্কিট ব্রেকারগুলো কানেকশন করবেন। এবং আমরা এখানে একটা সার্কিট ব্রেকার দিয়েছিলাম, আপনার যদিও একটা মানুষের শর্ট করে তাও সার্কিট ব্রেকার টিপ করবে। তো আমরা সর্বপ্রথমে লুপ করে নিব, মানে এক একটা থেকে এক একটা ড্রপ দিয়ে নিব। দেখতে থাকেন আমরা কিভাবে ড্রপ করতেছি, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখন একটু টাইট দিয়ে নিব, তবে খেয়াল রাখবেন টাইটটা যেন ভালোভাবে হয়, না হলে লুজ কানেকশন থাকবে। এখন আমরা মিটার কানেকশন করব। মিটার থেকে মিটারটা দেখেন কিভাবে কানেকশন করি। প্রথমে ফেজ ঢুকবে, দ্বিতীয়টা দিয়ে আপনার নিউট্রাল ঢুকবে, আবার দ্বিতীয়টা দিয়ে আউট হবে নিউট্রাল, আবার একদম লাস্ট মাথার যেটা ওটা দিয়ে আবার ফেজ আউট হবে। এখন আমরা ফেজটা সার্কিট ব্রেকারের সাথে লাগিয়ে দিব। বাকি যে দুইটা তার, ওই দুইটা তার বুঝতে হবে যে ওইটা হলো মেন লাইন, ওইটা হলো আপনার ডাইরেক্ট এই ট্রান্সমিটার থেকে বা রাস্তার মেন লাইন থেকে আসবে। এখান থেকে আমরা এই টিপি সার্কিট ব্রেকার থেকে এসপি সার্কিট ব্রেকারটা, সরি ডিপি সার্কিট ব্রেকারটা থেকে আমরা ইয়াতে দিয়ে দিব, যে সার্কিট ব্রেকারটা অটো টিপ করবে এক কাউকে শর্ট করলে ওইটাতে দিয়ে দিব। দেখতে থাকুন। আসলে যারা মেধাবী তারা কিন্তু ইউটিউব দেখিয়েও অনেক কিছু শিখতে পারে। এখন আমি নিউট্রালটা নিব, নিউট্রালটা এখান থেকে আউট করে আমি চ্যানেলের ভিতরে দিব।
এখন আমরা লাগাবো ফেজগুলা প্রত্যেকটা এসপি সার্কিট ব্রেকার থেকে প্রত্যেকটা ফেজ, মানে এই ফেজটা যাবে হলো আপনার সুইচ বোর্ডে বা এসির সকেটে, ফ্রিজের সকেটে, এগুলো হলো পাওয়ার আর কি। আমরা এখন পাওয়ার লাইনটা কানেকশন করব। এক একটা তার মানে এক একটা সুইচ বোর্ড, এক একটা এসি সকেট। আমরা টাইট দিয়ে নিলাম একটু। এখন আমরা নিউট্রালগুলো, এই নিউট্রালগুলো বুঝতে হবে, এক একটা সুইচ বোর্ড থেকে এক একটা নিউট্রাল আসছে। এটা আমরা সহজভাবে করছি আপনারা শিখার স্বার্থে, তাই ছোট ছোট করে নিচ্ছি তারগুলা। আমার সরাসরি এইচডিবি বক্স কানেকশনেরও ভিডিও আছে, আপনার চাইলে এখান থেকে যদি না বুঝেন ওখানেও গিয়ে দেখতে পারেন। এখন আমরা নিউট্রালগুলো কানেকশন করে নিচ্ছি। এখন একটা কেবল টাই মারি দিব। এখন এটা থেকে আমরা যে মেইনটা আসছে সার্কিট ব্রেকার থেকে ওইটা দিয়ে দিলাম। এটা হলো মেইনটা সার্কিট ব্রেকার দিয়ে দিলাম। একটাতে লাগাই দেওয়ার মানে হচ্ছে সবগুলাতেই চলে যাবে। এখন আমরা আইপিএস এর যে তারগুলো ব্যবহার করব সেই তারগুলা চ্যানেলে কানেকশন দিয়ে নিব। প্রত্যেকটা সুইচ বোর্ড থেকে একটা করে আইপিএস এর তার আসছে, সেই তারগুলো আমরা এখন কানেকশন দিয়ে নিব। এখন একটা কেবল টাই করে নিব। এই তারটা হচ্ছে মেন। এই তারটা মেন বলতে আপনাদেরকে বোঝাচ্ছি, এই তারটা আসবে হলো আপনার আইপিএস থেকে, মেশিনটা যেখানে থাকবে ওখান থেকে।